আটা বা ময়দা মাখার পদ্ধতি একই রেখে তিন তিনটা ভিন্ন ধরনের ডিনার বা নাস্তা রেসিপি। চলো তাহলে শুরু করা যাক আজকের এই মজার রেসিপি। প্রথমে একটা পাত্র নিতে হবে বড় সাইজের, তাতে নিতে হবে উষ্ণ গরম গরম দুধ। তারপর নিয়ে নিতে হবে উষ্ণ গরম জল। জল যতটা নেবে দুধের পরিমাণটাও ঠিক ততই নিতে হবে। দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। এখানে চা চামচে দু চামচ চিনি দিয়ে দিয়েছি, আর যতটা জল দিয়েছি তার ঠিক ততটাই দিয়ে দিতে হবে টক দই। আর দিয়ে দিতে হবে ইস্ট। এখানে চা চামচে দেড় চামচ ইস্ট দিয়েছি। খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিতে হবে, দইয়ের মধ্যে যাতে কোনো রকম দানা না থাকে। আর এই ইস্ট যে কোনো মুদিখানার দোকানে কিন্তু এখন পাওয়া যায়। তো খুব ভালোভাবে এই মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছি। দেখো দইয়ের মধ্যে কিন্তু কোনো রকম গুটি বা দানা দানা নেই। এবারে এই মিশ্রণের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিতে হবে ময়দা। আমি এখানে আজকের ব্রেকফাস্ট বা ডিনার রেসিপিটা যে কোনো সময়ে তোমরা কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। এখানে ময়দা দিয়ে দেখাচ্ছি। অল্প অল্প করে ময়দা এখানে দিতে হবে আর এইভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না একটা নরম তুলতুলে do ready হচ্ছে। তো আমি এখানে হাত দিয়ে মেখে নিয়েছি আর এরকম নরম তুলতুলে করে ডোটাকে মেখে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো কতটা নরম করে মাখতে হবে। এবার এই ডোয়ের ওপরে সাদা তেল হাতের মধ্যে নিয়ে এক চামচ মতন এইভাবে ওপর দিকে খুব ভালো করে ব্রাশ করে দিতে হবে। ওপরের দিকটা এইভাবে সাদা তেল দিয়ে রেখে দিলাম। এবার এই ডোটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে ত্রিশ মিনিটের মতন। ত্রিশ মিনিট ঢাকা চাপা দিলে এই ডোটা অনেকটাই আগের থেকে ফুলে উঠবে। তিরিশ মিনিট পর আমি ফিরে এসেছি। এবার দেখো এই ডোটা আগের থেকে অনেকটাই ফুলে উঠেছে। এবার এই ডোটাকে আবারও একটু হাতের সাহায্যে এইভাবে মথে নিতে হবে। তো এইভাবে এই ডোটাকে আবারও মথে নিচ্ছি। এবার এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। আমরা যেভাবে রুটি করে থাকি তার থেকে একটু বড় করে কিন্তু ডোগুলো কেটে নিতে হবে। আমি এখানে ষাটটা লেচি দিয়ে রেসিপিটা তৈরি করব, বাকিটা রেখে দেবো, পরে তৈরি করে নেব। এবার এই লেচিগুলোকে হাতের সাহায্যে এইভাবে তালুর মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। তারপরে ওপর দিয়ে আবারও কিন্তু একটু তেল মেখে রেখে দিতে হবে। এবার সেখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার শুকনো ময়দা দিয়ে এই লেচিটাকে লম্বা করে বেলে নিতে হবে। যেভাবে আমরা লুচি বা করে থাকি তা সেরকম গোল করে না করে একটু লম্বা করে এগুলোকে বেলতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছ। আর এই পোর্শনটা থাকবে অনেকটাই মোটা। তো ঠিক এইভাবে আমি বেলে নিয়েছি। আরও একটা বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর এর এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটি কালো জিরে আর ধনে পাতা। ধনে পাতা আর কালো জিরে দেওয়ার পর আবারও ওপর দিয়ে হালকা করে বেলে নিতে হবে, যাতে ধনে পাতা আর কালো জিরাটা এই যে এই ইসের পরোটার মধ্যে খুব ভালোভাবে লেগে যায়। তো আরও একটা একইভাবে তৈরি করে নিয়েছি, ওপর দিয়ে কালো জিরে দিয়ে দিয়েছি। এবার ধনে পাতা দিয়ে এটাকেও বেলে নেব। বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো এটা হলো নান রুটি। তো আমি এই নান বাটার নানটাকে এই প্রেশার কুকারের তলাতে প্রেশার কুকারের গায়ে তৈরি করে নেব। এর জন্য কুকারটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার কুকারটাকে উল্টে পেছন সাইডে একটা একটা করে পরোটাগুলো লাগিয়ে দেব। তোমরা চাইলে এরকম সিলভারের কড়াইয়ের পেছনেও কিন্তু এগুলো তৈরি করে নিতে পারো, তবে কুকারের পেছনটা কড়াইয়ের থেকে অনেকটাই গরম হয়, তাই কুকারে তৈরি করলে এই যে এই পরোটাগুলো খুবই ভালো হয়। তো এবার এটা কিছুক্ষণ রেখে দিতে হবে, ঠিক আছে? আর গ্যাসের আঁচকে একেবারে লোতে রেখে দিতে হবে। কুকারটা অনেকটাই গরম হয়ে গেছে, আর দেখো এই পরোটাগুলো কি সুন্দরভাবে ওপরের দিকে ফুলে ফেঁপে উঠছে। কিছুটা সময় রাখার পর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি খুন্তির সাহায্যে একটা উঠিয়ে নিচ্ছি, দেখুন অনায়াসে কিন্তু উঠে যাচ্ছে। এবার এটাকে উল্টে নিচ্ছি, একইভাবে অপরটাকে উল্টে নেব। এবার ওপর দিয়ে আমি যে আগে থেকে বাটার গলিয়ে রেখেছিলাম সেই বাটারটা একটু একটু করে দিয়ে দেব। তবে এই বাটারটা দেওয়ার আগে আবারও এটাকে একটু উল্টে নেব। পেছন ওপর অপর সাইডটায় বেশি সময় রাখলে কিন্তু ধনে পাতাগুলো পুড়ে যাবে, তাই খুব বেশি সময় রাখা যাবে না। হালকা একটু কালার চেঞ্জ হয়ে গেলেই এগুলো কিন্তু রেডি হয়ে যায়। তো এবার ওপর দিয়ে আমি ছড়িয়ে দিয়ে দিয়েছি একটু করে বাটার, আগে থেকে গলিয়ে রেখেছিলাম। এপিট এপিট ছেঁকে তারপর এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেল দেখো খুব সহজে কিন্তু বাটার নান। তো বাটার নানগুলো এখানে রেডি হয়ে গেছে। একইভাবে যে প্রেশার কুকারের সাইডেও আরেকটা লাগিয়ে দিয়েছিলাম সেটাকেও তৈরি করে নিচ্ছি, ভেজে নিচ্ছি মানে ছেঁকে নিচ্ছি। তো এখানে আমি তিনটে বাটার নান তৈরি করে নিয়েছি। দেখো কত সহজ পদ্ধতিতে তৈরি করে নিয়েছি, একেবারে নরম তুলতুলে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এবার আমি তোমাদের দেখাবো এখানে নান পুরি। একইভাবে সেই ডোটার থেকে ডো একটা একটা ডো নিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে গোল করে বেলে নেব। যেহেতু কালো জিরে দিয়েছিলাম তাই কালো জিরে লেগে গেছে, কালো জিরেটা ফেলে দিলাম। এবারে গোল করে এই পুরিটাকে একটু মোটা করে বেলে নিতে হবে, যেহেতু নান পুরি। তো এগুলো এবার ভেজে নিতে হবে। এর জন্য আগে থেকে কড়াতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। গরম তেলের মধ্যে এই পুরিগুলোকে ছেড়ে দিতে হবে, আর খুব সুন্দর কিন্তু একেবারে বলের মতন ফুলে উঠবে। তো একবার হলেও বাড়িতে চেষ্টা করবে এইভাবে নান পুরি, বাটার নান বানানোর, খেতে ভীষণ টেস্টি হয়। অন্যান্য পুরীর থেকে এই পুরিটা খেতে কিন্তু বেশি মজার। তো উল্টে পাল্টে পুরিটাকে এইভাবে ভেজে নিয়েছি। তোমরা চাইলে পুরিটা কম বেশি করে ভেজে নিতে পারো।
তো একইভাবে আমি আরও একটা বেলে নিয়েছি, এটাকেও ভেজে নিচ্ছি। তো একই পদ্ধতিতে আটা মেখে দেখো এখানে দু দুটো রেসিপি রেডি হয়ে গেল। একটা হলো বাটার নান আর একটা হলো নান পুরি। তো এবার এবার দেখো এই পুরিটা একেবারে বলের মতন ফুলে উঠেছে। যেহেতু আমি এখানে একটু বেশি করে ভাজছি, তোমরা চাইলে একটু কম করেও ভেজে নিতে পারো। এখানে আমি তিনটে পুরি ভেজে নিয়েছি। এবার তোমাদের দেখাবো নান পরোটা। তো নান পরোটাগুলো তৈরি করার জন্য একইভাবে লেচিটা নিয়ে নিয়েছি। এবার গোল করে বেলে এই যে তিন কোনা পরোটার ভাঁজ, তোমরা কিন্তু সবাই জানো, বেলে মাঝামাঝি ভাঁজ করে আবারও একটু ভাঁজ করে নিতে হবে। তারপর এরকম করে বেলে নিলে কিন্তু তিন কোনা পরোটাটা রেডি হয়ে যাবে। তো আমার বলার থেকে দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো পরোটার ভাঁজটা কেমন করে করতে হবে। সাধারণত পরোটার ভাঁজ সবাই জানে। তারপরে এই পরোটাগুলো ছ্যাঁকার জন্য আগে থেকে গ্যাস ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছি। তারপর এই তেল বা বাটার কোনো কিছুই না দিয়ে শুকনো অবস্থাতেই পরোটাটা দিয়ে দিয়েছি। একটা সাইড হয়ে গেলে উল্টে নিয়ে তারপর কিন্তু এখানে বাটার লাগিয়ে দিচ্ছি। তো অপর সাইডটাকেও একইভাবে ছেঁকে তারপর বাটার লাগিয়ে দিতে হবে। এখানে দু চামচ বাটারে কিন্তু এই পরোটাটা ভেজে নেব। আর এই সময় গ্যাসের আঁচকে একেবারে কিন্তু লো টু মিডিয়ামে রেখে পরোটাটা ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পরোটাটা খুব সুন্দর ভাজা হবে। ফুল আঁচে ভাজতে গেলে পরোটাটা পুড়ে যাবে, খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। তো দেখো এখানে আমি পরোটাটা দুটো সাইড খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো ছেঁকে নিতে পারো। তো দেখো এখানে কিন্তু আমার একই পদ্ধতিতে আটা মেখে তিন তিনটা রেসিপি রেডি হয়ে গেছে, বাটার নান, নান পরোটা, নান পুরি। আর বন্ধুরা, তোমাদের হাতে সময় থাকলে সকালবেলা উঠে আগে ময়দাটা একটু মেখে রেখে দিলে তারপর ঝটফট বানিয়ে নিলে খুব বেশি সময় লাগে না, একেবারে অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো তৈরি করে নেওয়া যায়। তাহলে আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবে। তবে আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো সকলকে টাটা।